আম, না, আম, প্রথম দুটো ম্যাচে উইকেট যে দেখেছিলাম, উইকেট বেশ একটু ধীরগতি ছিল। আহ, মিরপুরের মাটিটাই আসলে আমার কাছে মনে হচ্ছে যে একটু একটু স্লো ধরনের। এর আগে দেখ- দেখতে পেয়েছিলাম যে এই মা এই এই মাঠটা এই এই উইকেটটাতে আরও সচল করার জন্য বা পেস জেনারেট করার জন্য কিছু মরা ঘাস দেওয়া হতো। তো এবার মরা ঘাস না দিয়ে যে এক্সপেরিমেন্টটা করেছিল, সেটা দেখলাম যে উইকেটের গতিটা বেশ স্লো ছিল। আজকে যেটা মনে হয়েছে যে উইকেটটা বেশ শুকনো ছিল এবং ময়েশ্চার কম ছিল, বাট যেহেতু এটা একটা স্পেশালিস্ট জিনিস, আমি এর বেশি বেশি মন্তব্য মন্তব্য করতে পারবো না।
মানে উইকেট নিয়ে কি খুব সামনে কোনো প্ল্যানিং আছে? আমরা একটা শুনেছিলাম যে হাইব্রিড উইকেটেরও একটা এটা নিয়ে একটা আলোচনা চলছে, এটা কতদূর কি অবস্থা আর কি?
আমরা এই পুরো বাংলাদেশের যত ক্রিকেট আমাদের ভেনিউজ আছে, প্লাস ভবিষ্যতে যেই ভেনিউগুলো আমাদের দরকার হবে, সে সবগুলো নিয়ে আমরা কিছু long term, mid term এবং শর্ট টার্ম প্ল্যান করছি। তারপরে আমাদের যে শর্ট টার্ম প্ল্যান, যেগুলো আমাদের যে টেস্ট ভেন্যুগুলো আছে, এই ভেন্যুগুলোকে আমরা যত তাড়াতাড়ি যত সচল রাখবো, কেননা আমরা দেখতে পাচ্ছি যে এক একটা এক একটা উইকেট এক এক ধর অবস্থায় আছে এখন। তো সেগুলো পর্যালোচনা করে আমরা কীভাবে test friendly, one day friendly এবং টি টোয়েন্টি ফ্রেন্ডলি করা যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। তবে এটা হাইলি টেকনিক্যাল একটা কাজ এবং এটা স্লোলি আমরা এগোতে চাই।
সৌম্যর ব্যাটিংটা কেমন দেখলেন আজকে?
সৌম্য তো অলওয়েজ ট্যালেন্টেড ক্রিকেটার। আমি ম্যান টিম ম্যানেজমেন্টকে ধন্যবাদ দেবো যে তাকে কন্টিনিউ করিয়েছে, যেন সিলেকশন এমন একটা জিনিস যে একটা ম্যাচ খারাপ পরের পরে আমরা সাধারণত ড্রপ করে দিতাম, বাট এই কনসিস্টেন্সিটা হয়তো সৌম্যর এই ব্যাটিংটা বা কনফিডেন্সটা পাওয়ার ব্যাপারে অনেক কাজ করেছে। বাট সৌম্য, আমরা হয় কি, আমরা আউট হই সাধারণত স্ট্রাগল করতে করতে বা আউট হই সাধারণত আনন্দে। তো নাইনটি ওয়ানে আউট হয়ে যাওয়াটা আমার কাছে মনে হয়েছে যে এটা সৌম্যর ক্যালিবারে এটা হান্ড্রেড ফিফটি হতে পারতো, but Soumya started really really well.
আপনি বলছিলেন
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
যে মাটিটা সেটা ব্যাটার ব্যাটসম্যানের জন্য বেটার কিছু না, কিন্তু যেহেতু আপনি গ্রাউন্ডস কমিটিতে আছেন, এই মিরপুরের উইকেট নিয়ে আপনার পরিকল্পনা কি, আসলে কিভাবে পরিবর্তন করতে চাচ্ছেন?
এটা খুবই কঠিন একটা প্রশ্ন। মিরপুরের উইকেট একটা খুবই একটা কমপ্লিকেটেড জিনিস। তবে যেহেতু এই মাটিটা দেখতে পাচ্ছি যে it's not behaving that well, so এখানে আমাদের ভবিষ্যতে কি করা যায়, এমনও হতে পারে যে আমরা হয়তো আমরা যারা এই যারা নাকি স্পেশালিস্ট তাদের সাথে কথা বলে আমরা চেষ্টা করবো স্লোলি স্লোলি হয়তো দুটো দুটো করে পিচ আমরা অন্য মাটি দিয়েও ট্রাই করে দেখব।
বলুন ভাই, শ্রীলঙ্কা ট্রাই নেশন নিয়ে আপনাদের কোনো প্ল্যানিং?
বুলবুল ভাই,
ওটা আমি এই মুহূর্তে আমার ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান বলতে পারবো বেটার, আমার কাছে অত ইনফরমেশন নেই শ্রীলঙ্কা ট্রাই নেশনটা নিয়ে।
বুলবুল ভাই,
আর ব্যাটিং কোচ
হ্যাঁ,
মিরাজের ক্যাপ্টেন্সি নিয়ে একটু সমালোচনা ছিল, মিরাজ।
দাঁড়া দাঁড়া ব্যাটিং কোচ।
ক্যাপ্টেন্সিটা আপনি কিভাবে দেখেছেন?
আসলে একেবারে নতুন ক্যাপ্টেন, আমরা সবাই জানি মিরাজ একজন ক্যাপ্টেন্স মেটেরিয়াল, সো ওকে একটু সময় দিতে হবে এবং খেলায় তো জয় পরাজয় থাকবেই, বাট এটাও ঠিক যে একটা ক্যাপ্টেনের ম্যাচিউরিটি দেখা যায়, বোঝা যায়, তার মধ্যে সেই পোটেনশিয়ালটা আছে।
টেস্ট ক্যাপ্টেন নিয়ে কোনো ক্যাপ্টেন কে বুলবুল ভাই, এটা কিন্তু এখনো
টেস্টের ক্যাপ্টেন্সি দেওয়া হতে পারে অথবা আয়ারল্যান্ড সিরিজে কাকে দেখতে পারেন?
হ্যাঁ হ্যাঁ আমরা টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন্সিটা আমরা যেটা পলিসি নিয়েছি সেটা হচ্ছে যে আমরা কয়েকজনের সাথে কথা বলবো, বোর্ডের পক্ষ থেকে ক্রিকেট অপারেশনস কথা বলবে, যারা সিলেক্টর আছে তারা কথা বলবে এবং যারা কোচিং স্টাফ আছেন টপ তারা কথা বলে কথা বলে যেই কোচ যেই ক্যাপ্টেনটা তারা মনে করবে যে সুইটেবল, শুধু না যে ক্যাপ্টেন হবে তাকেও এগ্রি করতে হবে এবং তারপরে সবাই মিলে বসে সিদ্ধান্ত নেওয়া হবে।
জানি না আমরা।
তবে
একটা গুঞ্জন গুঞ্জন আছে বুলবুল যে আপনি শান্তকে অ্যাপ্রোচ করেছেন, এই ধরনের একটা গুঞ্জন আছে, আসলে আপনি কি অ্যাপ্রোচ করেছেন তাকে?
ব্যাটিং কোচ
না, আমার সাথে কোনো এই ব্যাপারে কথা হয়নি।
লিটন দাস, মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সি, টেস্টের ক্যাপ্টেন্সি আপনাদের চিন্তা ভাবনা আছে কিনা এবং সেই তিনজন থেকে আপনার কাউকে বেছে নেবেন কিনা?
ব্যাটিং কোচ নিয়ে কোনো ইনফরমেশন?
আমরা তিন চারজন নিয়ে কথা বলবো, তারপরে ডিপেন্ড করবে সেই যে প্রবাবল ক্যাপ্টেনের চাহে ইচ্ছা এবং তার যে ক্যালিবারগুলো আছে সেগুলো একটা একটা বেঞ্চ মার্কে যদি মিট করে অবশ্যই আমরা খুব তাড়াতাড়ি জানিয়ে দেবো who will be the next test captain.
ভাই,
বলবো আমাদের ব্যাটিং
ব্যাটিং ব্যাটিং তো আজকে খেলাটা এখনও চলছে, একটা সিরিজ বাকি আছে এখনও।
না, ব্যাটিং কোচ
সো ব্যাটিং কোচ, যেহেতু আমরা তিনটা ফর্মেটে খেলি এবং আপনি জানেন যে তিনটা ফর্মেটে তিন ধরনের ব্যাটিং স্টাইল দরকার হয়, হয়তো একটা কোচ দিয়ে সবগুলো স্টাইল হয়তো পুরো পরিপূর্ণ হয় না, তো সেই ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করছি।
আর মনোবিদ, একজন মনোবিদ
বিপিএলের আমরা আঠাশ তারিখের জন্য ওয়েট করছি, ইউআই জন্য যখন খুলবো তারপরে বলতে পারবো। তবে আমরা আমাদের ঘরোয়া যে প্রিপারেশনগুলো আছে, আমাদের মেম্বার সেক্রেটারি মিঠু ভাই এবং আমাদের যে ফুল টিমটা আছে, they are working day and night, চেষ্টা করছে। যেহেতু আমাদের জানেন যে মাহবুব ভাই ছিলেন এখানে, মাহবুব ভাই কিছু কাজ করে গিয়েছেন, এখন মাহবুব ভাই অ্যাভেলেবেল নেই, তারপরে আমরা সেই জায়গাটা একটু পিছিয়ে গিয়েছি, বাট আমরা চেষ্টা করছি ওই পিছিয়ে যাওয়াটা ফুলফিল করার জন্য।
শুনলাম, একজন মনোবিদ নাকি মনোবিদ।
মনোবিদ মনোবিদ আসে হয় কি জানেন, মনোবিদ ছাড়া কিন্তু একটা এত ইন্টারন্যাশনাল লেভেলে পারফর্ম করা খুব কঠিন হয়। সো আমরা চেষ্টা চেষ্টা করছি যে একজন মনোবিদ শুধু নিয়োগ করব না, আমরা এমন একটা মনোবিদ নিয়ে আস নিয়ে চেষ্টা করবো সে যেন আমাদের দেশীয় মনোবিদ ওইখানে কিছু তৈরি করতে পারি, সো that আমাদের বিভিন্ন টিমে আমাদের মনোবিদ লাগবে।
বুল ভাই,
আদারওয়াইজ এই হাই পারফরমেন্সে হাই পারফরমেন্স করতে হলে you have to do something different.
আর মিরাজের তো এখন ওয়ান ডে ক্যাপ্টেন্সি নিয়ে অনেক আলোচনা আর কি, মানে আপনি কি এখন ওই স্ট্যান্ডে আছেন তিনটা ফরম্যাটে তিনটা ক্যাপ্টেন লাগবে নাকি it can change?
এরকম কোনো হার্ড আর ফাস্ট রুল নেই যে তিনটা ক্যাপ্টেনই হতে হবে। তবে এর আগে যখন আমরা আলোচনা করেছিলাম যে তিন ফর্মেটে তিনটা ক্যাপ্টেন হলে সুবিধা কি অসুবিধা কি, অসুবিধা থেকে সুবিধাটাই বেশি, আমরা সেটাও প্রেফার করব। তারপরেও দেখব যে বেস্ট অ্যাভেলেবেল যে নাকি এই এই জবটা করতে পারবে, সেটা হতে পারে একটা একজন তিনটা করতে পারে, একজন দুটা করতে পারে, একজন তিনটা করতে পারে, এটা ডিপেন্ডিং অন কিছু আলোচনার পরে।
বুল ভাই, একটা জিনিস, আপনি আইসিসি কাজ করার কারণে আগে স্ট্যাটিস্টিক্স নিয়ে তো নিশ্চয়ই অনেক কাজ করেছেন। একটা ক্যাপ্টেন যখন বারোটা ম্যাচে দুইটা ম্যাচ হার, মানে দুইটা জিতে আর মানে প্লেয়ার মানে মেক লাইক
হ্যাঁ, এটা কিন্তু অফকোর্স আজকালকার দুনিয়া হচ্ছে ডেটা ড্রিভেন এখন, এবং এটা অবশ্যই সেটা দেখা উচিত।
জি জি জি।
তবে wicket, situation, team, combination of team অনেক সময় সেটা নির্ভর করে অনেক কিছুর উপরে।
বলবো, আমরা দেখলাম যে সেম ধরনের উইকেটে আমরা আসলে প্রথম দুই ম্যাচে একটু কম রান করেছি, কিন্তু এই এই ম্যাচে বেশি রান করেছি।
না, এটা না, উইকেট না, উইকেট দেখেন আপনি পার্থে যদি খেলে, পার্থে তো পাঁচটা ফাস্ট বলার খেলে, সো এখানে এটা উইকেট ছিল পাঁচটা স্পিনার খেলেছে, বাট অফকোর্স এটা একদিনের উইকেটে যে ধরনের রান হয় সেটা হয়নি, বাট এটা এখানে রান করার একটা স্যাটিসফ্যাকশন আছে।
এটা মাইন্ডসেটের ব্যাপার কিনা?
ভাই, thank you.
Thank you.
Thank you ভাই।